পৃথিবীতে সবচেয়ে অসাধারণমেয়ে হচ্ছে সেই মেয়ে যাকে আপনি টাকা দিয়ে হ্যাপি করতে পারবেন না, যাকে আপনি আপনার হাই প্রোফাইল পার্সোনালিটি দিয়ে আপনি তাকে ইমপ্রেস করতে পারবেন না, যাকে আপনি আপনার গাড়ি, বাড়ি, job, business, duplex, triplex, flat এগুলো কিছু দিয়ে তাকে আপনি ইমপ্রেস করতে পারবেন না। বরং সবচেয়ে অসাধারণমেয়ে যে হয় সে কখনো পুরুষের থেকে টাকা পয়সা, বাড়ি, গাড়ি এক্সপেক্ট করে না। সে চায় অনেস্টি, লয়্যালটি, রেসপেক্ট, ভালোবাসা, এবং সে চায় যে আমার হাজবেন্ড, আমার লাইফ পার্টনার আজীবন আমাকে সম্মান করবে, আমার হাত শক্ত করে ধরে রাখবে, আমার সঙ্গে আজীবন লয়াল থাকবে এবং আমাকে রেসপেক্ট করবে। এবং ঠিক এই ক্যারেক্টারটাই ছিল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র। Exactly it was like that. Fatema রাদিয়াল্লাহু তাআলা আনহার এক্সপেকটেশন আলীর থেকে এটা ছিল না যে আপনি আমাকে মদিনায় সবচেয়ে ভালো দামি গাড়িতে রাখবেন, ভালো বাড়িতে রাখবেন, অমুক জিনিস আনবেন, তমুক আনবেন, এইটা আনবেন, ওইটা আনবেন। তার চাহিদা, তার ক্যারেক্টার, তার পার্সোনালিটি এমন ছিল না। তার ফাতেমার একটাই আশা ছিল যে আমার স্বামী আমার সঙ্গে অনেস্ট থাকবে, লয়াল থাকবে, রেসপেক্ট দিবে, সম্মান দিবে, দিনের পথে চলতে আমাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিবে, এটাই আমার জন্য এনাফ। অতএব আজকালকার যুগের মেয়েরা কিন্তু বেশিরভাগ টাকা এক্সপেক্ট করে, গাড়ি বাড়ি এক্সপেক্ট করে। তারা ভাবে হাজবেন্ডের কাছে টাকা থাকবে, বাড়ি থাকবে, গাড়ি থাকবে, and this is the happiness.